আজকের গল্প, হাতি, হাঁচি আর উইগ কাকুর বিপদ। এক সকালে শহরের ব্যস্ত রাস্তায় নীল চোখওয়ালা, কালো চুলের, নীল শার্ট আর কালো প্যান্ট পরা একটা বাচ্চা হাতি চড়ে স্কুলে যাচ্ছে। হ্যাঁ, হাতি। সে বলে, রিকশা স্লো, উবার ব্যস্ত, তাই আমার পোষা হাতি মটকাই আমার স্কুল বাস। লোকজন থামছে, তাকাচ্ছে, কেউ কেউ ভিডিও করছে। একজন বলে, এইটা হাতি না হাইওয়ে হারিকেন। হঠাৎ একটা টাইস্যুট পরা কাকু হোঁচট খেয়ে হাতির সামনে গিয়ে পড়ল। পুটু বলে, কাকু, আপনি কি মাটির নিচে রেস্ট নিতে চান? কাকু গম্ভীর মুখে ওঠে বললেন, আমি ব্যাংক ম্যানেজার। ও পুটু বলল, তাইলে রাস্তায় লোন নিচ্ছেন কেন কাকু? পুটু হাঁচি দিল, আর হাতি মটকাও তার সাথে দিল হাঁচি, আচ্ছেই। তারপরেই কাকুর মাথার চুল, মানে উইগ, উড়ে গিয়ে একটা ল্যাম্প পোস্টে ঝুলে পড়ল। পুটু, ও মা! কাকুর মাথা তো একদম ওয়েফের আউটার। লোকটা উইগ ধরতে গিয়ে একটা বেগুনের থলে উল্টে দিল। এক বুড়ি চেঁচিয়ে উঠলেন, চুল চোর! পুটু চিৎকার করে বলল, এবার স্কুলে নিয়ে যাব, বলব আমরা পেয়েছি বারবি কাকু। লোকজন হেসে গড়াগড়ি খাচ্ছে। পুটু হাতির পিঠে দাঁড়িয়ে বলছে, হাতির হাঁচিতে উইগ গেল উড়ে, সম্মান গেল জলে। কাকু মুখ লাল করে বললেন, তুমি আমার ক্যারিয়ার শেষ করে দিলে। পুটু, ক্যারিয়ার না কাকু, উইগটাই আগে শেষ হয়েছে। লোকটা দৌড় দিচ্ছে, হাতে নিজের উইগ ব্যাগ। পুটু চিৎকার করে বলছে, কাকু দাঁড়ান, আপনাকে আমার স্কুলের প্রজেক্টে দেখাতে হবে। টপিক, চুল যখন চুম্বকের মতো উড়ে। একটা কুকুর এসে ব্যাগ কামড়ে ধরল, সব উইগ ছুটে গেল বাতাসে। পুলিশ এল, বলল, এই হাতি কি আপনি চালাচ্ছেন? পুটু, জি স্যার, লাইসেন্স নাই, তবে পুটু স্পেশাল পাস আছে। পাশে কাকু দাঁড়িয়ে, হেলমেট পরে কাঁপছেন। বললেন, আমি টাক মাথায় হেলমেটেই বাঁচব কি। শেষ দৃশ্যে পুটু হাতির পিঠে দাঁড়িয়ে ঘোষণা দিল, বন্ধুরা মনে রাখো, হাতির হাঁচি শুধু গাছ না, সম্মান আর উইগও উড়িয়ে দেয়। আজকের গল্প, হাতি, হাঁচি আর উইগ কাকুর বিপদ।